অক্টোবরের প্রথম ২৯ দিনে দেশের রেমিটেন্স প্রবাহ ১০.২% বৃদ্ধি। জুলাই থেকে ২৯শে অক্টোবর পর্যন্ত রেমিটেন্স এলো ১০,০১৮ মিলিয়ন মার্কিন ডলার। যারা বলে বিএনপি সংস্কার চায় না, তারা জাতিকে বিভ্রান্ত করতে চায়, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির গ্রুমিং পর্ব শেষ, আগামীকাল ফাইনাল পর্ব শুরু। যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও খান ইউনিসে ইসরায়েলি হামলা অব্যাহত। রামাল্লায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ১৫ বছরের এক কিশোর নিহত। ব্রিটিশ রাজকুমার এন্ড্রুর প্রিন্স খেতাব প্রত্যাহার, ছাড়তে হবে রাজকীয় বাসভবন রয়্যাল লজ। এবং চট্টগ্রামে সিরিজের শেষ টি-20তে বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য ১৫২ রানের টার্গেটে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রাত ৮টার সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এই পর্যায়ে জানাবো বিস্তারিত। বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত সর্বশেষ তথ্য অনুসারে অক্টোবরের প্রথম ২৯ দিনে রেমিটেন্স প্রবাহ বার্ষিক ভিত্তিতে ১০.২% বৃদ্ধি পেয়ে ২,৪৩২ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছরে একই সময়ে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ ছিল ২,২০৮ মিলিয়ন ডলার। চলতি অর্থবছরে জুলাই থেকে ২৯ অক্টোবর পর্যন্ত প্রবাসীরা ১০,০১৮ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের একই সময় ছিল ৮,৭৫০ মিলিয়ন ডলার। এদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধার এবং রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীলতা এবং আস্থার পুনর্জাগরণের ইঙ্গিত দিচ্ছে। এই ধারাবাহিক অগ্রগতি বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা এবং ভারসাম্যের ওপর চাপ হ্রাস এবং বিনিময় হার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংকের নীতির কার্যকারিতা নির্দেশ করে। বাংলাদেশ ব্যাংকের বুধবার প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ৩২.১৫ বিলিয়ন মার্কিন ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর balance of payments and international investment position manual BPM ৬ পদ্ধতিতে হিসাব করলে রিজার্ভের পরিমাণ দাঁড়ায় ২৭.৩৫ বিলিয়ন মার্কিন ডলার। মোট রিজার্ভের ভিত্তিতে এই পরিমাণ প্রায় ৫.৫ মাসের আমদানি ব্যয়ের সমান। আর আইএমএফ এর পদ্ধতিতে হিসেব করলে তা সামান্য কম, প্রায় ৫ মাসের সমান। যদিও এটিতে অত্যন্ত স্বস্তিদায়ক অবস্থা বলা যায় না, তবুও বর্তমান পরিস্থিতি মোটের ওপর স্বস্তিদায়ক বলে বিবেচিত হচ্ছে। অর্থনৈতিক স্বস্তি এনে দেয়া এই পরিবর্তনের মূল কারণ হল রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি।
যা ২০২৪ সালের ৫ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে শুরু হয়। এই প্রবাহ বৈশ্বিক অনিশ্চয়তার মাঝেও দেশের অর্থনৈতিক সহনশীলতার জন্য এক আশার আলো হিসেবে দেখা হচ্ছে। ২০২৪-২৫ অর্থ বছরে রেমিটেন্সের পরিমাণ ৩০ বিলিয়ন ডলারে ছাড়িয়েছে, রেকর্ড সৃষ্টি করেছে, যা ২০২০-২১ অর্থ বছরের আগের রেকর্ড ২৪.৭৭ বিলিয়ন ডলারের চেয়ে অনেক বেশি। এই গতি ২০২৫-২৬ অর্থ বছরে অব্যাহত রয়েছে। চলতি অর্থ বছরের প্রথম ৩ মাসে রেমিটেন্স এসেছে ৭.৫৯ বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় ১৬.২৩% বেশি। অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ এবং ব্যবসায়ী মহল লক্ষ্য করেছেন যে এই অসাধারণ রেমিটেন্স প্রবাহ বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল করার মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই তহবিলগুলো কেবল বৈদেশিক মুদ্রা রিজার্ভকেই শক্তিশালী করেনি, বরং টাকার বিনিময় হারও স্থিতিশীল করেছে। ফলে জাতীয় মুদ্রার চাপ একটু হলেও কমেছে। আইএমএফের এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় বিভাগের উপপরিচালক থমাস হেলব্লিং সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংক কর্তৃক সঞ্চিত বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছে। পলিসি রিসার্চ ইনস্টিটিউট PRI chairman doctor Zaidi Sattar বলেন, বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার হয়েছে। খ্যাতিনামা অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনও একমত পোষণ করেছেন এবং বলেছেন, রেমিটেন্স প্রবাহের বৃদ্ধি রিজার্ভ পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি উল্লেখ করেন, ডলার সংকটের সময় ব্যাংকগুলোর এলসি খোলার যে সমস্যা দেখা দিয়েছিল তা এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের দাবি জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ দাবি জানান তিনি। এ সময় তিনি বলেন, একই দিন দুটি পৃথক ব্যালটে ভোট অনুষ্ঠিত হবে। জনগণ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধাদের নিয়ে একটি জাতীয় সরকার গঠন করা হবে, তখন সংস্কারের বিষয়গুলো বাস্তবায়ন করা হবে। বিস্তারিত মেজবা শিমুলের প্রতিবেদনে।
অসুস্থতার কারণে নিজ দল জেএসডির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি ৭১-এর মহান স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগঠক আ.স.ম আব্দুর রব। ফলে তার স্ত্রী ব্যারিস্টার তানিয়া রব অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জনগণ সংস্কারের যে প্রত্যাশা নিয়ে ২৪-এর গণ অভ্যুত্থান সংঘটিত করেছে তা বিএনপির ভাবনায় রয়েছে। জনগণের ভোটে ক্ষমতায় এলে সেই সব সংস্কার প্রস্তাব বিএনপি বাস্তবায়ন করবে।
জনগণ যদি আমাদের ভোট দেয়, তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো, সেগুলো আমরা পার্লামেন্টে পাশ করে আমরা সেটাকে দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে আসবো।
দীর্ঘদিনের জোট সঙ্গীদের নিয়ে জাতীয় সরকার গঠনের প্রত্যাশা ব্যক্ত করে বিএনপি মহাসচিব বলেন, দেশের জনগণ এখন একটি নির্বাচিত সরকার দেখতে মুখিয়ে রয়েছে। এখন গণভোটের জন্য উপযুক্ত সময় নয়।
যে আমরা অবশ্যই যে সংস্কারগুলো আমরা একমত হয়েছি, সেই সংস্কারগুলো অবশ্যই আমরা একমত হব আছি, এবং সামনে ভবিষ্যতের দিনও সেগুলি আমরা ইমপ্লিমেন্ট করবো যদি আমরা ক্ষমতায় আসি। এবং আমরা যেগুলো পারিনি সেগুলো আমাদের ম্যানিফেস্টোতে নিয়ে এসে সেটা আমরা করবো। আমি খুব পরিষ্কার বলতে চাই, আমরা নির্বাচন করব, নির্বাচন করতে চাই। এবং আমরা 2026 সালের যে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার সঙ্গে একমত হয়ে আমরা নির্বাচন চাই। কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই।
আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু, গণফোরামের ভারপ্রাপ্ত সম্পাদক সুব্রত কুমার চৌধুরী, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ অন্যান্য জাতীয় নেতারা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে বক্তব্য রাখেন। Mezba Shimul, BTV news.
যতই ষড়যন্ত্র ও চক্রান্ত হোক না কেন, বাংলাদেশ প্রশ্নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণসংহতি আন্দোলনের সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, এদেশের মানুষ কখনো পরাজয় বরণ করেনি, করবেও না, এই সংকট কেটে যাবে। সমস্যা সমাধান করে মানুষের কল্যাণে সকলে সবাই মিলে যাতে নির্বাচনের দিকে এগোতে পারে সেই পরিবেশ তৈরি করতে সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সভাপতিত্বে অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
যে দেশটা আমাদের, এই মানুষগুলো আমাদের, এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের সমস্ত যে চক্রান্ত, সমস্ত যে আপনার ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে হচ্ছে, তাকে পরাজিত করতে হবে। এখানে আমরা বিভিন্ন দল করতে পারি, বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন পথ থাকতে পারে। একটা বিষয় আমরা সবসময় এক ছিলাম, বাংলাদেশের ব্যাপারে সবার আগে বাংলাদেশ, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই।
সরকারের কাছে আহ্বান থাকবেন, আপনারা দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসাথে আমরা নির্বাচনের দিকে যেতে পারি, এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি, সেই পথে এগিয়ে চলুন। আমরা যেমন অতীতে আপনাদের সঙ্গে ছিলাম, সামনেও আপনাদের সঙ্গে থাকবো।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দুর্নীতিতে ধসে পড়া অর্থনীতির গতি ফেরাতে অন্তর্বর্তী সরকারের নেয়া নানা পদক্ষেপ ইতিবাচকভাবে কাজ করছে। অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংকিং খাত, শেয়ার বাজার এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্টে যেসব বাধা ছিল সেগুলো শনাক্ত করা হয়েছে। এটি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক। নির্বাচনের পর অর্থনৈতিক গতিশীলতা আরও বাড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। বিস্তারিত খালিদ আহসানের প্রতিবেদনে।
ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলের দেড় দশকে দেশের ব্যাংকিং খাত, শেয়ার বাজার সহ বিভিন্ন আর্থিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে রীতিমতো লুটপাট চালায় তৎকালীন সরকার ঘনিষ্ঠরা। এতে গভীর সংকটে পড়ে দেশের অর্থনীতি। ৫ আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর সংকটে পড়া বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আবু আহমেদ মনে করেন, ধসে পড়া অর্থনীতিকে টেনে তুলতে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া নানা পদক্ষেপ ইতিবাচকভাবে কাজ করছে।
কিছু অনেক পজিটিভ সাইড আছে, যেমন ধরো আমাদের রিজার্ভ বাড়তেছে, ফরেন রিজার্ভ বাড়া মানে বাংলাদেশ can buy, বিদেশ থেকে আমরা যা ইচ্ছা তাই আমরা কিনতে পারবো, আমরা ইম্পোর্ট করতে পারবো। আরেকটা দিক হচ্ছে টাকা ভার্সাস ডলার, US dollar, এই এক্সচেঞ্জ রেটটা স্থিতিশীল আছে। এমনকি বাংলাদেশ ব্যাংক যদি ওপেন মার্কেট থেকে ডলার না কিনতো তাহলে হয়তো আমাদের টাকা আরও শক্তিশালী হতো। সুতরাং ওই কিছু পজিটিভ সাইড আছে ইকোনমিতে। আমি আশা করি পলিটিক্যাল গভর্নমেন্ট যখন একটা ফেয়ারলি ইলেক্টেড ইলেকশনের মাধ্যমে যে ক্ষমতা আসে, তারা সব জিনিসগুলো দেখবে। একটা খুশির বিষয়, আনন্দের বিষয় যে ইকোনমিক প্রবলেমসগুলো ব্যাংকিং সেক্টরে, ক্যাপিটাল মার্কেটে এবং এলসওয়্যার বিনিয়োগের ক্ষেত্রে প্রপারলি আইডেন্টিফাইড হয়েছে। এখন যেটা নতুন সরকার আসবে তাদের দায়িত্ব হবে সেগুলো অ্যাড্রেস করা।
দেশের প্রখ্যাত এই অর্থনীতিবিদ মনে করেন, অর্থনৈতিক সক্ষমতার সাথে সামঞ্জস্য রেখে পরিকল্পনা গ্রহণ করতে হবে। একই সাথে বিদেশি বিনিয়োগ আকৃষ্টে ট্যাক্স কমানো সহ অন্যান্য প্রক্রিয়া সহজীকরণ করতে হবে।
15 বছর কিংবা আগ থেকে শুরু হয়েছে, সাইজ অফ the government অনেক বড়, বেশি ইকোনমির তুলনায় সাইজ অফ the government বেশি। তোমার রেভিনিউ কালেকশন যা হয় রেভিনিউ বাজেটের তার 70% ওই রেভিনিউ বাজেটে চলে যাচ্ছে, তাহলে 30% থাকে উন্নয়ন বাজেটের জন্য, আর বাদ বাকিটা আসতেছে ফরেন সোর্স থেকে। এটাই আমাদেরকে ভাবিয়ে তোলা উচিত। যে সমস্ত কোম্পানি ট্যাক্স দিচ্ছে ফেয়ারলি, অনেস্টলি, তাদের উপর আবার ট্যাক্স বসিয়ে দেওয়া হচ্ছে। শেয়ার বাজারে কিছু কোম্পানি ভালো আছে, তারা ট্যাক্স দিতে দিতে হয়রান, কারণ ওগুলা ট্রান্সপারেন্ট, ওগুলা ইনকাম দেখানো হতে হয়, বিশেষ করে বিদেশি কোম্পানিগুলো, তাদেরকে বলা হয় তুমি আর বেশি ট্যাক্স দাও। আমি তো দেখি one of the highest tax rate in Bangladesh এই এরিয়াতে। তুমি দেখো Laos, Vietnam, India, even ইন্ডিয়ার ট্যাক্স রেট এখন আমাদের থেকে কম। তো এটা কম্পেয়ার তো করতে হবে ভাই, বিদেশি বিনিয়োগ কেন আসবে আমাকে বলো? একটা ডিসপিউট সেটেলমেন্ট যদি লাগে 3-4 বছর, তো বিদেশিরা তো বসে দেখবে না এখানে। The same মানি তারা হোল্ড করতেছে, সেটা লাওসে যেতে পারে, কম্বোডিয়া যেতে পারে, ভিয়েতনাম যেতে পারে, পাকিস্তান যেতে পারে, শ্রীলঙ্কা যেতে পারে। Why they should come to Bangladesh? ওটা সমস্যা হচ্ছে। এগুলা political government shall have to address this things.
বৈশ্বিক বাণিজ্য লড়াইয়ের সুযোগ বাংলাদেশকে নিতে হবে উল্লেখ করে অধ্যাপক ডক্টর আবু আহমেদ বলছেন, অর্থনীতিকে টেকসই ভিত্তির উপর দাঁড় করাতে হলে গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করতে হবে।
বিদেশি সহায়তা, প্রাইভেট সেক্টরের সহায়তা, গ্লোবাল কানেকশন, ট্রেড এক্সপানশন, এটা আমাদের পথ। আমাদের একটা খুশির বিষয় যে যুক্তরাষ্ট্র অনেকটা অন্য দেশ থেকে আমাদের ট্যারিফ রেটটা কমে আছে, ওটা সুযোগ নিবে বাংলাদেশ, এই আমাদের এক্সপোর্টাররা নেওয়া উচিত। পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে আমি আশা করি তারাও জাগ্রত হবে, অন্য নতুন বিনিয়োগকারী ব্যবসায়ী তারাও এগিয়ে আসবে। তখন বিদেশিরাও আস্থা পাবে। যে বিদেশিরা কখন আস্থা পায়? যখন তোমার দেশের লোকেরা নড়চড়ে বসে, হ্যাঁ, তারা তো দেখে, কারণ তারা আরও বেশি রেট অফ রিটার্ন চায় যেহেতু ওরা বিদেশি। সুতরাং সব কিছু আমরা হতাশ হওয়ার কোনো কারণ আমি দেখি না। The democracy, human rights O economic transparency এবং নিয়মকানুন সহজ করতে হবে। ডেমোক্রেসি এই জন্য আমাদের দরকার, তাহা নাহলে স্বৈরতন্ত্র হবে, যেটা গত 15 বছরে আমরা দেখেছি শুধু একটা গোষ্ঠীর জন্য সব কিছুকে ব্যবহার করা হয়েছে।
Khalida Hossain, BTV news, Dhaka.
আমদানি প্রভাবে বাজারে চাল এবং মসুর ডালের দাম কিছুটা হলেও এখন কমতির দিকে। সামান্য হলেও কমেছে চিনির দরও। আর শীতের আগাম সবজি বাজারে আসায় কমেছে অন্যান্য সবজির মূল্য। অবশ্য আগের জায়গাতে আছে মাছ মাংসের দর। তবে খাদ্য বহির্ভূত বিভিন্ন পণ্যের বাড়তি দর নিয়ে অস্বস্তিতে ক্রেতারা। আরও জানাচ্ছেন শাহেদ জাহিদি।
শীতের প্রধান সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, শিম। বাজারে ইতোমধ্যেই হাসি ছড়িয়েছে মৌসুমের আগাম এইসব সবজি। তাছাড়া তুলনায় বৃষ্টি কম হওয়ায় সবজির উৎপাদনও এখন ভালো। সব মিলিয়ে বাজারে যোগান বাড়ায় কমতে শুরু করেছে সবজির দাম। মাসখানেক আগে ২০০ টাকা কেজিতে বিক্রি হওয়া শিম এখন কেনা যাচ্ছে ৬০ থেকে ৭০ টাকায়। একইভাবে ছোট আকারের প্রতি পিস কপি আগে ৮০ থেকে ১০০ টাকায় বিক্রি হলেও এখন মিলছে ৫০ থেকে ৬০ টাকায়। ২ সপ্তাহ আগে খুচরা পর্যায়ে প্রতি কেজি বরবটি এবং কাঁকরোল বিক্রি হয়েছে ৯০ থেকে ১০০ টাকায়। এইগুলো এখন কেনা যাচ্ছে ৭০ থেকে ৮০ টাকায়, অর্থাৎ কেজিতে কমেছে ২০ টাকা। একইভাবে সপ্তাহ দুয়েক আগের ৭০ থেকে ৮০ টাকা দরের ঢ্যাঁড়স এবং পটল এখন বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকায়। সেই হিসেবেও এই দুই সবজির দর কেজিতে কমেছে ৩০ টাকার মতো।
ঢেঁড়স, তার মধ্যে উস্তা, তার চিচিঙ্গা, এগুলা বিভিন্ন তরকারির দাম একটু কমছে।
ফুলকপি আগে এক সপ্তাহ আগে 60-70 কিনা ছিল, এখন 50-40, আলু 25 টাকা 22 টাকা কেজি।
এদিকে সবজির দর কমার ইতিবাচক প্রভাব দেখা গেছে ডিম এবং মুরগির বাজারে। গত সপ্তাহে ফার্মের প্রতি ডজন ডিম বিক্রি হয়েছে কম বেশি ১৪০ টাকায়। ডজনে ১০ টাকা কমে এখন বিক্রি হচ্ছে ১৩০ টাকায়। এদিকে দেশি মসুর ডালের দাম আগের মতো ১৫০ টাকা থেকে ১৫৫ টাকায় বিক্রি হলেও আমদানি করা মসুর ডালের দাম কেজিতে ৫ থেকে ১০ টাকা কমে বিক্রি হচ্ছে ৯৫ থেকে ১০৫ টাকায়। এদিকে আমদানির প্রভাবে স্থিতিশীল অবস্থায় আছে চাউলের বাজার।
ব্যবসায়ী তো আমরা খারাপ, মজুতদার যারা মজুত করে তাদের এখানে এটা সরকারের তৎপরতা থাকতে হবে, মজুত যা না রাখতে পারে। আর বাইরে চাইলেও আমদানি হইতেছে, করতেছে, চালের দাম বাড়বে না, চালের দাম এভাবে দিতে হবে।
বাজার পর্যবেক্ষকদের ভাষ্য, দরদামের স্বাভাবিকতা ধরে রাখার স্বার্থেই জোর মনিটরিং বহাল রাখা জরুরি। Shahed Zahidi, BTV news, Dhaka.
Bangladesh Television এর জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রতিযোগিতা শুধু শিল্পী খুঁজে বের করেনি, গড়ে তুলেছে দেশের সাংস্কৃতিক ভবিষ্যৎ। ২০২৫ সালের নতুন কুড়ি আঞ্চলিক, বিভাগীয় চূড়ান্ত বাছাই এবং সেরা ১০ পর্ব পেরিয়ে এখন পৌঁছে গেছে বহুল প্রতীক্ষিত ফাইনালের দোরগোড়ায়। শনিবার সকাল থেকে Bangladesh Television এ অনুষ্ঠিত হবে নতুন কুড়ির ফাইনাল পর্ব। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী স্বপ্না স্মৃতি।
এবছরের নতুন কুড়ির পথ চলা শুরু হয়েছিল দেশ জুড়ে অডিশনের মধ্য দিয়ে। সারা দেশের হাজারো প্রতিভাবান শিশু কিশোর অংশ নেয় এই প্রতিযোগিতায়। নাচ, গান, অভিনয়, আবৃত্তি, কৌতুক, হামনাচ সহ ১২টি বিষয়ে প্রতিভা দেখিয়েছে তারা। সেরা ১০ ও গ্রুমিং পর্ব ছিল শেখার এক দুর্দান্ত সময়। দেশের খ্যাতনামা শিল্পী, অভিনেতা ও বিচারকরা হাতে কলমে প্রস্তুত করেছেন প্রতিযোগীদের। নৃত্য থেকে অভিনয় প্রতিটি বিষয়ে তারা পেয়েছে মূল্যবান দিক নির্দেশনা। ১ নভেম্বর থেকে শুরু হচ্ছে সেই প্রতীক্ষিত মুহূর্ত ফাইনাল পর্ব। ১২টি বিষয়ে সেরা ৫ জন করে মোট ১২৭ জন প্রতিযোগী অংশ নিচ্ছে এবারের ফাইনাল পর্বে। নৃত্যের ছন্দ, গানে আবেগ, আবৃত্তিতে উচ্চারণ, অভিনয়ে প্রকাশ, প্রতিটি বিভাগে শিশুরা দেখাচ্ছে নিজেদের সর্বোচ্চ সামর্থ্য। এই মঞ্চেই গড়ে উঠেছে আগামী দিনের শিল্পীরা। ৪ দিন ব্যাপী চলবে এই ফাইনাল পর্ব। প্রতিদিন নতুন উত্তেজনা, নতুন প্রতিভা আর নতুন স্বপ্নের উন্মোচন।
Swapna Smriti, BTV news, Dhaka.
এবছর রাজধানীতে ঝটিকা মিছিল থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় ৩,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। আজ ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত ব্রিফিংয়ে এ তথ্য জানান ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, আজ সকালে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করার চেষ্টা করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর মোট ৪৬ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে সংগঠনের কেন্দ্রীয়, মহানগর ও জেলা পর্যায়ের বিভিন্ন পদে থাকা ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের সক্রিয় সদস্যরা। ডিএমপির বিভিন্ন ইউনিট এবং থানা পৃথকভাবে এসব গ্রেফতার অভিযান পরিচালনা করে। শেরেবাংলানগর থানা ১৮ জন, counter terrorism and transnational crime CTTC unit ১৩ জন, খিলক্ষেত থানা ৪ জন, উত্তরা পশ্চিম থানা ২ জন, বাড্ডা থানা ৩ জন, বনানী থানা ৩ জন এবং তেজগাঁ থানা ৩ জনকে গ্রেফতার করে। দর্শক, এই পর্যায়ে জানাবো আন্তর্জাতিক সংবাদ।